আপনি কামিল পরীক্ষার্থী, আজকে ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের কামিল পরীক্ষা অতি শীঘ্রই শুরু হতে যাচ্ছে। কামিল পরীক্ষার শর্ট সাজেশন সবারই দরকার। একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমাদের ফাজিল পরীক্ষার সময় ভালো একটি কমন আসছিল বিগত সাল থেকে, কিন্তু কামিল পরীক্ষার প্রশ্ন যদি আমরা একটু যাচাই বাছাই করি তাহলে দেখবেন যে এখান থেকে হুবহু কমন পড়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, যেটা বিগত বছর হয়েছে। আপনি বিগত বছরের প্রশ্ন যদি ফলো করেন 2 থেকে 3টা প্রশ্ন কমন পেতে পারেন। বাকি প্রশ্নগুলো আপনাকে কোথা থেকে খুঁজে নিতে হবে সেই বিষয়টা আজকে এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে, যদি আপনার একটু উপকার হয়, অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিবেন। হাদিস, তাফসির ও ফিকাহ এই তিনটি বিভাগের প্রথম দ্বিতীয় পর্বের সাজেশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর সাজেশনটি নেওয়ার জন্য আপনার এখানে 2-3 দিন অপেক্ষা করতে হবে না। আপনি পরীক্ষার একদিন, 2 দিন, 3 দিন বা 7 দিন বা যে কোনো সময় আপনি ভিডিওটা দেখবেন, তখন তাৎক্ষণিক আমাদের সাজেশনটি নিতে পারবেন। মাত্র 5 মিনিট সময় লাগবে। কারণ আমরা যেহেতু সাজেশনটি পিডিএফ ফাইল আকারে দিচ্ছি, আপনার একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকলেই যথেষ্ট। আমাদের সাজেশনের যে প্রশ্নগুলো সিলেক্ট করা হবে সেগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি কর্মজীবনের সাথে জড়িত থাকেন, পড়াশোনার একটু সময় কম দেওয়া হয়েছে এমনটা যদি মনে হয়, তো এই শর্ট সাজেশন অনেক হেল্প করবে আমি মনে করি। আপনি যদি মনে করেন যে একটি শর্ট সাজেশন হলে আপনার জন্য ভালো হয়, আপনাকে অনেক হেল্প করবে, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের সাজেশনটি নিতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনাদের কামিল পরীক্ষায় অ্যাসাইনমেন্ট লিখতে হবে। সেক্ষেত্রে এটা নিয়ম অনেকেই আমরা জানি না, কারণ আমরা এই প্রথম অনেকেই অ্যাসাইনমেন্ট লিখব। সেক্ষেত্রে আপনাদের যদি কোনো ধরনের পরামর্শের প্রয়োজন হয় সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর সবথেকে এটাই বেশি ভালো হবে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে। এই ছোট্ট ভিডিওতে সব কিছু বলা সম্ভব হয়নি। আমি আবারও বলে রাখছি যে আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যে বিষয়গুলো জানবো, যে বিষয়গুলো আমার জানা আছে, অবশ্যই আপনাদের সাথে সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আরেকটি বিষয় আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। আমরা যে সাজেশনটা দিচ্ছি এই সাজেশনটার কিছু অংশ পিডিএফ ফাইল দেখেন। এখানে হাদিস প্রথম, হাদিস দ্বিতীয়, তাফসির প্রথম, তাফসির দ্বিতীয়, ফেকা প্রথম, ফেকা দ্বিতীয় পর্বের সাজেশন আমরা কিন্তু পিডিএফ ফাইল করে রাখছি। দেখেন একদম সমস্ত কিছু এক জায়গায় রাখছি, যাতে আপনারা চাওয়া মাত্রই আমরা খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আমাদের সাজেশনটি পাঠিয়ে দিতে পারি। আর সাজেশনটি নেওয়ার জন্য সামান্য একটি চার্জ প্রযোজ্য, অবশ্যই সে বিষয়টা জেনে নেবেন। পরিশেষে আরেকটি কথা বলতে চাই, আপনি যে স্ক্রিনে যে বিষয়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। এখানে প্রায় 920 জন মেম্বার আছে। এখানে যে মেম্বারগণ আছে সবাই ফাজিল এবং কামিল পরীক্ষার্থী। এখন যে গ্রুপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনাদের কামিল পরীক্ষার্থী যারা আছেন আপনাদের জন্য একদম স্পেশাল। এখানে শুধু কামিল প্রথম এবং দ্বিতীয় পর্বের, আপনারা চাইলে আমাদের এই গ্রুপে জয়েন্ট হতে পারেন। তার জন্য একটি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে মেসেজ করলেই আপনি একটি অটো মেসেজ পেয়ে যাবেন, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে। আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।